গর্ভস্থ শিশুর ওজন দ্রুত বৃদ্ধি করে যেসব খাবার। গর্ভাবস্থা একটি আশীর্বাদপূর্ণ সময় যখন একজন নারীর শরীরে নতুন প্রাণের বিকাশ ঘটে। এই সময় মায়ের শরীরে যেমন নানা পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, তেমনি গর্ভস্থ শিশুর সুস্থ বৃদ্ধি ও বিকাশের জন্য প্রয়োজন হয় যথাযথ পুষ্টির। স্বাস্থ্য এবং ভবিষ্যতের ভিত তৈরি হয় মাতৃগর্ভে। গর্ভাবস্থায় শিশুর যথাযথ ওজন বৃদ্ধি করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা পরবর্তীকালে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা, বুদ্ধিবৃত্তির বিকাশ, সামগ্রিক সুস্থতার উপর প্রভাব ফেলে। তাই এ সময় মায়ের খাবার নির্বাচন হতে হবে সচেতন এবং পুষ্টি সমৃদ্ধ। চলুন এবার জেনে নেই কোন কোন খাবার গর্ভস্থ শিশুর ওজন দ্রুত বাড়াতে বিশেষভাবে সহায়ক। দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ, দই, পনির ইত্যাদি ক্যালসিয়াম, প্রোটিন এবং ভালো ফ্যাটের চমৎকার উৎস। এগুলো গর্ভবতী মায়ের শক্তি বাড়ায় এবং শিশুর হাড় ও দাঁতের গঠন মজবুত করে। প্রতিদিন অন্তত 2 থেকে 3 গ্লাস দুধ বা সমপরিমাণ দুগ্ধজাত খাবার গ্রহণ করা উচিত। ডিম। ডিমে রয়েছে উচ্চমাত্রার প্রোটিন, আয়রন ও ভিটামিন বি। ডিম শিশুর মস্তিষ্ক বিকাশ এবং শরীরের টিস্যু বৃদ্ধির সহায়ক। দিনে 1 থেকে 2টি ভালোভাবে সিদ্ধ ডিম খাওয়া নিরাপদ ও উপকারী। মাংস ও মাছ। মুরগির মাংস, গরুর মাংস ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, শিশুর ওজন বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। মাংসে থাকা আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে এবং শিশুর বৃদ্ধি ত্বরান্বিত করে। মাছ খাওয়ার সময় অবশ্যই হাই মার্কারযুক্ত মাছ এড়িয়ে চলা উচিত। বাদাম ও বীজ। কাজু, আমন্ড, আখরোট, চিয়া সিড ইত্যাদি স্বাস্থ্যকর fat, protein, omega-3 fatty acid সরবরাহ করে। এগুলো শিশুর ব্রেন ডেভেলপমেন্ট ও শরীরের গঠন বৃদ্ধিতে সাহায্য করে। প্রতিদিন এক মুঠো বাদাম খাওয়া যেতে পারে। ফলমূল। কলা, আম, আপেল, কমলা, আনার ইত্যাদি ভিটামিন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কলা ও আম উচ্চ ক্যালোরিযুক্ত ফল যা শিশুর ওজন দ্রুত বাড়াতে সহায়ক। ফলের মধ্যে সহজে প্রয়োজনীয় ক্যালোরি ও মিনারেল পাওয়া যায়। শাকসবজি। পালং শাক, ব্রোকলি, মিষ্টি আলু, গাজর, লাল শাক ইত্যাদি আয়রন, ফোলেট ও ভিটামিন এ সমৃদ্ধ। এগুলো শিশুর রক্ত তৈরি করে, কোষ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন অন্তত 2 থেকে 3 রকম শাকসবজি খাদ্য তালিকায় থাকা উচিত। ডাল ও শস্যদানা। মসুর ডাল, ছোলা, সয়াবিন ইত্যাদি প্রোটিন, আয়রনের ভালো উৎস। ব্রাউন রাইস, ওটস, গোটা শস্য জাতীয় খাবার শক্তি যোগায় এবং হজমে সাহায্য করে। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও গর্ভাবস্থায় এটি সাধারণ সমস্যা। স্বাস্থ্যকর তেল। রান্নায় অলিভ অয়েল, সরিষার তেল ব্যবহার করলে তা ভালো চর্বির যোগান দেয়। এটি শিশুর মস্তিষ্ক এবং শরীরের চর্বির গঠনে ভূমিকা রাখে। বিশেষ সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শে। কখনো কখনো চিকিৎসক iron, calcium, vitamin D, omega-3 ইত্যাদি সাপ্লিমেন্ট দিতে পারে। এগুলো মায়ের এবং শিশুর পুষ্টির ঘাটতি পূরণে সাহায্য করে। পানি ও তরল খাবার। শরীরের পানির ভারসাম্য বজায় রাখতে পর্যাপ্ত পানি ও ফলের রস পান করা উচিত। এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং পুষ্টি উপাদান শিশুর কাছে সহজে পৌঁছায়। গর্ভস্থ শিশুর স্বাস্থ্য ওজন বৃদ্ধির জন্য মায়ের পুষ্টিকর ভারসাম্য খাবার গ্রহণ করা অপরিহার্য। প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম, স্বাস্থ্যকর চর্বি ও ভিটামিন সমৃদ্ধ খাবার নিশ্চিত করা জরুরি।
পাশাপাশি পর্যাপ্ত পানি পান, যথেষ্ট বিশ্রাম, মানসিক চাপমুক্ত জীবনধারাও গর্ভস্থ শিশুর সুস্থ বৃদ্ধির সহায়ক। তবে কোনো খাবারে খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, বিশেষ করে যদি মায়ের কোনো পুরনো স্বাস্থ্য সমস্যা থাকে। মনে রাখতে হবে, আজকের মায়ের সুস্থ খাদ্যাভ্যাসই আগামী দিনে সুস্থ সন্তানের ভিত তৈরি করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার pregnancy জার্নি খুব ভালো কাটুক। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্য হবু মায়েরা দেখে উপকৃত হতে পারে। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। Thanks for watching. Follow Priyo's Tips.